কৃষিকার্যে আমরা সারের পেছনে যে পয়সাটি খরচা করি তার 80 থেকে 90% খরচা কমিয়ে আমাদের লাভের পরিমাণ বাড়াতে চাইলে এই ভিডিওটি আপনি কোনোভাবেই মিস করবেন না। তার সঙ্গে থাকছে আপনার ফলনকে দ্বিগুণ করার জন্য একটি গোপন টিপস, যা কোনো প্রফেশনাল চাষি বা নার্সারির কোনো মালিক আপনাকে এটি শেয়ার করবে না। তার আগে দেখে নিন আমাদের Shakher Chasbas এর সবজি বাগানে আমাদের গাছগুলির ফলন। এই ক্যাপসিকাম গাছ কিভাবে চাষ করতে হয় এই নিয়ে আমার একটি সেপারেট ভিডিও আছে, দরকার পড়লে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আপনি সেটি দেখে নিতে পারেন। আমাদের বাগানের টমেটোগুলি দেখুন কি পরিমাণে প্রত্যেকটি ডালে টমেটো হয়েছে। ফলের ভারে ডাল প্রায় ভেঙে পড়ছে, প্রত্যেকটি ডালই আমরা দড়ি দিয়ে বেঁধে রেখেছি। টমেটোগুলির সাইজও বেশ বড় এবং গাছগুলি সবুজ এবং তরতাজা আছে। আশা রাখি এর থেকে এখনও 2-3 মাস আমরা ফল হারভেস্ট করতে পারবো। এখন এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহেও যখন বাজারে 50 টাকা কেজি দরে টমেটো আর 100 টাকা কেজি দরে ক্যাপসিকাম, সে সময় আমরা যদি এক ঝুড়ি ক্যাপসিকাম বা টমেটো এক দুদিন ছাড়া ছাড়া বাড়ি নিয়ে যেতে পারি, তাহলে এর থেকে আনন্দের আর কিছু হয় না। এর সাথে উপরি পাওনা হিসেবে আমরা যদি এরকম একটি ফুলকপি পেয়ে যাই একদম ঠাসা এবং ধপধপে সাদা রঙের, তাহলে মন্দ কী হয়। বাঁদিকে একটু এগিয়ে এরকম কচি সুন্দর সবুজ ফুলকপির একটা তুলে নিতে পারলে একদিনের সবজির জোগাড়টা ভালো করেই হয়ে যায়। সঙ্গে প্রথম পাতে যদি এরকম একটা ব্রোকলির ভাজা পড়ে যায়, তাহলে খাওয়ার যে মজাটা একটা অন্য মাত্রায় যায়। এখন আপনাদের সস্তায় একটি সার প্রস্তুতির কথা বলতে গিয়ে অনেক আজে বাজে কথা বলে ফেললাম, তবে তার সাথে সাথে আপনাদেরকে আমাদের বাগানের যে গাছগুলির সঙ্গে একটা পরিচয় করিয়ে দিতে পারলাম এবং দেখাতে পারলাম আমাদের গাছগুলির কীরকম অবস্থায় আছে এবং কী হারে ফলন হয়। এর মেন যে কারণ সেটা এবার আপনাদের সামনে আমি একে একে বলতে থাকি। আমরা যারা ছাদ বাগান বা বাগান বা ছোটোখাটো চাষ করি তারা সর্ষের খোল এই সারটির সঙ্গে সবাই পরিচিত। আমরা কম বেশি সবাই কোনো না কোনোভাবে এই সারটিকে ইউজ করি। এখন আমি সেটাই আপনাদেরকে দেখাবো এবং বলবো এই সর্ষের খোল কিভাবে গাছে ইউজ করতে হয় এবং সারের যে খরচা সেটা এই সর্ষের খোল কী পরিমাণ কমাতে পারে এবং সর্ষের খোলে কি কি গুণাগুণ আছে।
সর্ষের খোলে নাইট্রোজেন থাকে 4 থেকে 5%, ফসফরাস থাকে 1.5 থেকে 2% এবং পটাশিয়াম থাকে 0.5 থেকে 1% এবং মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে থাকে sulphur, iron, zinc, copper, manganese ইত্যাদি। এখন আমরা দেখে নিই এই সর্ষের খোল আপনি কিভাবে আপনার জমিতে ইউজ করবেন। এর জন্য আপনাকে 2 কেজি সর্ষের খোল 20 লিটার জলে 4 থেকে 5 দিনের জন্য ভিজিয়ে রাখতে হবে। তবে শীতকালে এটি পচতে প্রায় 7 দিন সময় নিয়ে নেয়। খোলটি যখন পচে যাবে তার থেকে একটু দুর্গন্ধ উঠবে এবং এর রঙটি খানিকটা ফ্যাকাশে টাইপের হয়ে যাবে, তখন বুঝতে হবে খোলটি সম্পূর্ণ কম্পোস্ট হয়ে গেছে। এখন আমাদের এই মূল দ্রবণটিকে একটু পাতলা করে মেলাতে হবে, অর্থাৎ এর থেকে 500 ml নিয়ে আমরা 10 লিটার জলের সঙ্গে মিশিয়ে একটি পাতলা দ্রবণ তৈরি করব এবং এই দ্রবণটিকে আমরা সরাসরি গাছে প্রয়োগ করতে পারব। আমি এই খোল এবং জলের হিসাবটি আরেকটু সোজা করে বলার চেষ্টা করছি। আপনাকে 1 কেজি খোল প্রথমে 10 লিটার জলে ভিজিয়ে 5 থেকে 7 দিনের জন্য রেখে সেটিকে পচতে দিতে হবে। তারপর এই 10 লিটার যে মূল দ্রবণটিকে আরও 100 লিটার জলের সঙ্গে মিশিয়ে আপনি তারপরে আপনার মেন গাছে প্রয়োগ করতে পারবেন। অর্থাৎ 1 কেজি খোল থেকে আপনি টোটাল 110 লিটার দ্রবণ পাবেন। এই 110 লিটার দ্রবণ আমরা যদি 500 ml করে এই রকম 8 থেকে 10 ইঞ্চি মাপের গাছে ইউজ করি, তাহলে মোট 220টি গাছকে সার দেওয়া যাবে, যার জন্যে খরচা পড়বে মোটামুটি 1 কেজি খোলের দাম বাজার মূল্য 30 টাকা। এখন আমি 15 দিন ছাড়া ছাড়া অর্থাৎ মাসে যদি দুবার এই সারটি আমাদের গাছে প্রয়োগ করি তবে আমার খরচা পড়বে 60 টাকা। এবার আসি রাসায়নিক সারের খরচার ব্যাপারে। আমি যদি প্রত্যেকটি গাছে 30 গ্রাম 10-26-26 এবং 10 গ্রাম করেও অনুখাদ্য, যে কোনো একটা অনুখাদ্য আমি যদি দিই, তার জন্যে খরচা পড়বে 220টি গাছে 30 গ্রামের মোটামুটি ধরুন 6.5 কেজি সার, বাজার মূল্য যার 30 টাকা হিসেবে 198, আপনি 200 টাকা ধরুন। এবং 10 গ্রাম অনুখাদ্য 220টি গাছের জন্য অর্থাৎ 2 কেজি 200 গ্রাম, যার বাজার মূল্য 220 টাকা, 100 টাকা কেজি দরে, অর্থাৎ আপনার টোটাল খরচা হলো 420 টাকা। হ্যাঁ, এই সারটি অবশ্যই আপনার এই 220টি গাছের জন্য এক মাস ধরে আপনার গাছের পুষ্টির যোগান দেবে।
আর এই একই কাজ খোলের জল করবে মাত্র 60 টাকায়। তবে আপনার যদি অনেক গাছ থাকে এখানে লেবার রেট একটু বাড়বে, কিন্তু khol jol যেহেতু কম্পোস্ট অবস্থায় থাকে তাই ইনস্ট্যান্ট গাছ এখান থেকে নিউট্রিয়েন্টগুলি নিতে পারবে। তার সাথে আপনার জমির গুণগত মান বাড়বে, কারণ khol jol যেহেতু একটি জৈব সার, এখানে আপনার জমির যে অর্গানিক কার্বনের পরিমাণ ক্রমাগত বাড়তে থাকবে। এবারে আসি সেই গোপন টিপসের কথায়। আমি ভিডিওর প্রথমেই বলেছি 1 কেজি খোলের সঙ্গে 10 লিটার জল ফেলে 5 থেকে 7 দিন পচানোর পর আপনি সেই দ্রবণটি আবার 100 লিটার জলের সঙ্গে মিশিয়ে গাছে দেবেন। কিন্তু এই দ্রবণটি গাছে দেওয়ার একদিন আগে এই মূল দ্রবণটিতে আপনি যদি 150 থেকে 200 গ্রাম dap ফেলে দেন, তাহলে এখানে নাইট্রোজেন এবং ফসফরাসের পরিমাণ অনেকাংশে বেড়ে যায়, কারণ ডিএপিতে 18% নাইট্রোজেন এবং প্রায় 46% ফসফরাস থাকে। এই দ্রবণটি আপনি যখন গাছে ইউজ করবেন, এর রেজাল্ট যে কী হতে পারে আপনি না দিলে সেটা বিশ্বাস করতে পারবেন না। আপনি নার্সারিতে গাছ ভর্তি ফুল বা ফলের গাছ দেখে থাকেন, কিন্তু এই গাছগুলি আপনি যখন ঘরে আনেন তখন সেই ফুল বা তার সেই গাছ ভর্তি ফলন আর থাকে না, কারণ নার্সারিতে এই দ্রবণটি 10 থেকে 12 দিন ছাড়া ছাড়া দিয়ে থাকে। এটাই মূলত তাদের গাছ ভর্তি ফুল বা ফলনের মূল চাবিকাঠি। আজ তাহলে এই পর্যন্তই থাক বন্ধুরা, খুব শীঘ্রই আসছি নতুন একটি ভিডিও নিয়ে।